ঝাড়গ্রামের বুকে দু হাজার চোদ্দ সালে গড়ে ওঠে রানী ইন্দিরা দেবী গভর্নমেন্ট গার্লস কলেজ। শৈশবে তার নাম ছিল Jhargram Raj college girls wing. দু হাজার তেইশে এসে নতুন নামকরণ হয় তার। কর্মযজ্ঞে পৌরোহিত্যের দায়িত্বে ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুশীল কুমার বর্মন। একটা মহাবিদ্যালয়ে শিক্ষার সংজ্ঞাটা যে শুধু ডিগ্রি দ্বারা সীমাবদ্ধ নয়, এই শিক্ষায়তন তারই সাক্ষ্য বহন করে। কাণ্ডারি ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্বয়ং। প্রত্নতত্ত্ব, স্থানীয় ইতিহাস চর্চা তাকে বড় টানে। কলম ধরেছেন, লিখেছেন বেশ কিছু বই। আসলে সাধারণ চোখে যা নিতান্তই ছাপোষা, অনুসন্ধান প্রিয় চোখ সেখানেই খুঁজে পায় প্রাচীন ঐতিহ্যের নিদর্শন। ব্যক্তিগত অনুসন্ধানের ভাঁড়ার ঘর থেকে একটু একটু করে রসদ জোগাড় করে দু হাজার তেইশ সাল নাগাদ মহাবিদ্যালয়ের তিনতলায় গড়ে তুলেছেন এক সংগ্রহশালা। নাম Sanchayita Archaeological and Folk Culture Museum. Jhargram শহরের আনাচে কানাচে জৈন সংস্কৃতির একাধিক নিদর্শন চোখে পড়ে। সুশীলবাবুর সন্ধানী চোখ যেন অনায়াসেই তা খুঁজে পায়। মহাবিদ্যালয়ে একটু একটু করে মাথা তুলে দাঁড়ায় সঞ্চয়িতা। সেখানে গেলে দেখা যায় নানান লৌকিক মূর্তির ছবি, যাদের বয়সটা প্রায় কয়েক হাজার বছর। ঝাড়গ্রাম জেলারই বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইতিহাসের সাক্ষ্যবাহী প্রাচীন ভাস্কর্যগুলো বর্তমানে লোকায়ত বিশ্বাসের আধার।
আমরা এই মিউজিয়ামটা দু হাজার তেইশের প্রথম থেকেই শুরু করেছি এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আর্টিফ্যাক্টস বা ছবি আমরা মিউজিয়ামে রেখেছি। বিশেষত আমি যে কাজগুলো করেছি ঝাড়গ্রামে আসার পর, সেই কাজগুলো হচ্ছে সবই প্রত্নতাত্ত্বিক এবং আঞ্চলিক ইতিহাসের উপর কাজ এবং কিছু আছে লোকসংস্কৃতি। আমরা এই মিউজিয়ামটা করেছি এই অঞ্চলে একটি বিরল মিউজিয়াম, যেটির নাম আমরা দিয়েছি Sanchayita Archaeological and Folk Culture Museum, প্রত্নতাত্ত্বিক এবং লোকসংস্কৃতি সংগ্রহশালা।
উদাহরণস্বরূপ বলা যায় নয়াগ্রাম ব্লকের অশ্ব দোলগ্রামে বা দেউল গাঁয়ে ছিল কলিঙ্গরাজ চতুর্থ নরসিংহদেবের গড়। গড়ে ছিল জগন্নাথ মন্দির। মন্দিরের প্রবেশদ্বারের দুদিকে ছিল সওয়ারি সহ সুদর্শন দুই অশ্বমূর্তি। নীলাভ পাথরে খোদিত এই অশ্বমূর্তি বর্তমানে রয়েছে দোলগ্রাম হাইস্কুল প্রাঙ্গণে। ডুলুংয়ের বাম পাড়ে পরিহাটি গ্রামের রঙ্কিনী মন্দিরের প্রবেশদ্বারের রক্ষিত আছে প্রথম জৈন তীর্থঙ্কর ভগবান ঋষভনাথের ভগ্ন প্রস্তর মূর্তির পদযুগল। পাদবেদিতে খোদিত রয়েছে ঋষভনাথের লাঞ্ছন প্রেস, যা জৈন দেউলের অস্তিত্বের প্রমাণ দেয়। এছাড়াও রয়েছে পরিহাটির যক্ষিণী, গোপীবল্লভপুরের ক্ষেত্রপাল, রোহিণীর যক্ষ ও ক্ষেত্রপাল, সাবিত্রী মন্দিরের চতুর্মুখ শিবলিঙ্গ, সাবিত্রী মন্দিরের দ্বাদশ ভুজ যক্ষ, ডাইন টিকরির জৈন দেউল, রাজপাড়ার পার্শ্বনাথের মতো প্রায় তেইশটি নিদর্শনের ছবি। বৌদ্ধ জৈন পর্বের নানান মূর্তি তার ইতিহাস নিয়ে বর্তমানে লোকবিশ্বাসের মূর্ত প্রতীক।
তীর্থঙ্কর হচ্ছেন পার্শ্বনাথ, এবং পার্শ্বনাথ সবচেয়ে বেশি পূজিত হয় আমাদের রাঢ় অঞ্চলে। আমার এখানে যত জৈন অবশেষ আছে, ছবি আছে, তার মধ্যে আপনি তিনটি পার্শ্বনাথের মূর্তি পাবেন। সবচেয়ে সুন্দরতম মূর্তি, সুন্দরতম মূর্তি হচ্ছে এটি। এটি হচ্ছে উর্লিডাঙ্গার পার্শ্বনাথ, উর্লিডাঙ্গাতে আছে। এটা ঠিক তারাফেনী এবং ভৈরববাঁকি যেখানে তারাফেনীতে পড়েছে, সেই ভৈরববাঁকির কূলে একটি গ্রাম উর্লিডাঙ্গা। উর্লিডাঙ্গার একটি তেঁতুলতলায় এই মূর্তিটি তেঁতুল গাছের ঠেস দিয়ে দাঁড়ানো করা আছে।
ব্যতিক্রমী এই সম্ভারের পাশাপাশি প্রত্ন গবেষক তথা ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুশীলবাবুর তত্ত্বাবধানে কলেজ প্রাঙ্গণে বিভিন্ন মনীষীদের জন্মভূমির মাটি নিয়ে আসা হয়েছে। তাদের নামে পৃথক পৃথক বৃক্ষরোপণ করা হয়েছে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ কিংবা নজরুল বাদ পড়েননি কেউই। সাঁওতালি সমাজের অগ্রণী মহিলাদের মধ্যে ফুলঝানু ছিলেন অন্যতম। তার নামেও রয়েছে একটি উদ্যান। শহীদ মাতঙ্গিনীর নামে রয়েছে একটি ভেষজ উদ্যানও। এই শহরের একাধিক মহাবিদ্যালয়ের মধ্যে একমাত্র এখানেই রয়েছে লিফটের ব্যবস্থা। বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রীরা কিংবা অন্তঃসত্ত্বা বা সদ্য মা হয়েছে এমন ছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয়, সেই ভাবনা থেকেই এমন ব্যবস্থা। চলে সিলেবাস বহির্ভূত নানান কোর্স ভিত্তিক পাঠদান। গ্রন্থাগারে পাঠ্যক্রমের বই ছাড়াও রয়েছে প্রতিযোগিতামূলক বইয়ের বিপুল সম্ভার। আজ একটা প্রশ্ন করা যাক, জন্মদিন বলতে আমরা কি বুঝি? কেকের ওপর মোমবাতি বসানো, তারপর ফু দিয়ে তা নিভিয়ে কেক কেটে একটা জম্পেশ সেলিব্রেশন। ভাবনাটাকে একই রেখে যদি পরিস্থিতিটা একটু পাল্টে দেওয়া যায়, ভেবে দেখেছেন যদি জন্মদিনে কেকের পরিবর্তে এক প্রস্থ মাটিতে নিজের নামের একটা গাছ লাগানো যায়, আর সেই চারা গাছ থেকেই একদিন একটা মহিরুহ, নিজের প্রতিচ্ছবি বললে অত্যুক্তি হয় না। সুশীল বাবুর মতো শুভ চিন্তার মানুষেরা হয়তো এভাবেই ভাবেন, আর ধীরে ধীরে রচিত হয় স্মৃতিবন।